আমারে
এই বেটা এইভাবে চিল্লে উঠলি কেন, কি হয়েছে?
কথা হচ্ছে শোন, তুই এক কাজ কর, তুই সামনে চলে যা, আমি একটু জমিটা দেখে আসতেছি, বুঝছিস? যা।
কিছু বুঝতেছি না। আচ্ছা থাক।
কে এটা? মোর আব্বা, মোর আব্বা এটা ঢুকে আছি। আব্বা, আব্বা তুই বাসে আছি? আব্বা তুই কেঙ্গা আছিস? আব্বা তুই কতদিন পরে দেখো আব্বা, তোর বৌমা আছে ভাই, চল ওর সাথে ভাই, তোর একটা নাতনি আছে।
চুটিয়ে লাল করে
আব্বা তুইও কাঁদছিস কে? কাঁদিস না। আরে আল্লাহ, চল ওর সাথে ভাই, চল। এত খুশি দিনে কান্দা হয় না, চল। আবার তুইও নাচছিস, বাইশ যা উঠে গে নাচছিস। হ চ ভাই চ, তোর বৌমা আছে, মোর একটা বেটা আছে, মোর মতোই যারা হয়েছে আব্বা, চ। ও সকিনার মাও কোটে কোটে রে?
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো,
ওগো স্বামী, কি হয়েছে, চিল্লাছেন কেন?
ও সকিনার মা, তোমার তো আজকে আজকে ঝাঁকা মাকা লাগছে।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এ বুড়া বয়সে ঢং। আমরা আগে তো কাজত গেলেন, তাড়াতাড়ি কেন আসলেন?
আমরা আগে গেছ নু? ও কি জন্য আনু? ও হ, আজকে তো দেখামু কাক নিয়ে আইছি বাড়ি।
কাকা আবার নিয়ে আইছেন দেখো।
ও গো সকিনার মা, মোর বাপ মরে নাই গো, মোর বাপ মরে নাই, মোর বাপ এটি আছে।
বুড়া বয়স তোরা এলা ফির খাওয়া শুরু করলেন।
হাই সকিনার মা, তোর এলা কথা মোর সহ্য হয় না জানিস, তোর এলা কথা মোর সহ্য হয় না। এই দেখ আমি কাক নিয়ে আইছি।
ওমা, এটা ফির কোন শ্রেণী নিয়ে আইছেন তোরা? ও আল্লাহ, ও আল্লাহ, শেষ বয়সে এলা কি দেখালো আল্লাহ, উপর থেকে একটা দড়ি ফেলে দি আল্লাহ, আল্লাহ মোর আর বাঁচার ইচ্ছা নাই আল্লাহ, আল্লাহ ও খোদা, আল্লাহ আল্লাহ।
ও সকিনার মা, শেষ বয়সে তুমিও এলা খাওয়া শুরু করলেন।
আব্বা আব্বা দেখ তো জাউরা বেটাক মারুছে আব্বা। আব্বা আব্বা মারলো আব্বা, ওরা আব্বা করে গেল। ওই তো ও আব্বা, তো জাউরা বেটাক মারিছে ঝাড়া ফেলে। হ মুখো নিয়ে যা তোর সাথে আমি থাকুম মারি। হ আব্বা, ও বা লাগিছে আব্বা, পাছা একদম। স আব্বা, ও আব্বা, আজকে তোর বেটাক দেখা, সরি দুটি, আজকে মোর বেটাক দেখামু, তোর নাতনি। হয় হয়, এই কুশ না মোর মতো যারা মোর মতো হয়েছে। মুড়ি এখনো দেখ দাড়ি কথা নিয়ে ওর মতো দাড়ি কাটাইছে কতনি কত দেখা তো আজকে। আব্বা এই যে মোর জাউরা বেটার কাছে আইছু। হ হাই রে, শরীর শুয়ে গেছে মোর জাউরা বেটাটা রে। এক যে ছাগলের এত দুধ খিলাইছে তারপরে গলা পুষ্টি হয়নি। জাউরা গলা জাউরা।
ওমা আব্বা ফির কি খায়ালো দিন দুপুরে ইঙ্গা কেন করছে? ওমা আব্বা তুই কি খাইছি ইঙ্গা কেন করছি?
তোকে একটা কথা কম শোন, শুরুতে তো বড় হয়েছিস, মোর বাবুক তো দেখিস নাই। মোর বাপ বাঁচে আছে, তোকে দেখবা তুমি নিয়ে আনো এডি দেখবু।
হয় কোটে দেখুন
বাবা বাবা এ তোর নাতিক দেখ ধর।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কি রে মোর বাপক সালাম দি, সালাম দি।
বাবা তুই কইস কি? এটা তোমার যমজ ভাই। ও মা ও ভাই কেঙ্কা আছি? ভালো আছি। ও মা ক কোটা আসলু এতদিন কোটা আসিল তুই? এটার ভিতরে আসলু। ও মা
আরে মোর বাপক কি তোর ভাই মতো লাগছে? হ্যাঁ মোর কটা বেটা, তুই তো এটাই রে। হ্যাঁ মোর বাপ, ওটা মোর বাপ, সালাম দি।
বা এই দেখ মোর যমজ ভাই। ও ভাই মোর বাপের সাথে কথা কত, তোর বাপ হয়, তোর বাপ কথা ক।
আব্বা দেখ নি মোর যাওয়ার আসলটা কেঙ্কা, দিন দুপুরে যে কি খায় আইছে। তোক বলো আর বলে ভাইয়ের মতো লাগেছে কনি, এরা ভাল লাগে করে। দেখ দিনি, ভালো করে দেখ দিনি।
ভাই এই তো ভাই।
আব্বা
ভাই ভাই।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে যাওরা মুই জিঙ্গা করছ কামা তোর দাদা উঙ্গা করছে।
মা হয় আব্বা, মুই জেঙ্গা করছু মোর জমজ ভাই কামা করছে।
এ তোকে কি হইছে? আমি হলাম কাইল্লা মেম্বারের বেটা, বুঝছো? কি হয়েছে তোকে আমাদের ক ক কিরে কিরে তোরা কাইল্লা মেম্বারের বেটা থাকতে মারামারি করছিস কে? আমারে ক।
থাম, তুই গায়ে থাম। আব্বা তুই ওটা আমার কে করে গেল? মোর বাপ বাপ।
এ কাল্লা মেম্বারের বেটা কাল্লা চশমা তুই নিয়ে নোস, এটা হলো আমার চশমা, বুঝছোস? তোরা এখন কাল্লা মেম্বারের বেটা সব খুললে ক কি হয়েছে ক ক।
কথা হচ্ছে মোর বাপ এটার ভিতর ঢুকিছে, মোর বাপ এখনো বাঁচা আছে। এই দেখ মোর বাপ।
মোর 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 ভাইও আছে, মোর ভাই আছে,
দেখি আমি দেখি।
কি মোর বাপ ওটা, মোর বাপ, মোর বাপ।
মোর ভাই, মোর ভাই,
এ এটা কি জানোস না? এটা কি জানোস না?
হ মোর বাপ ওটা।
তোর বাপ।
মোর ভাই, মোর মোর ভাই,
এ তোর ভাই দেখ এটা কি দেখ, এদিকে আয় এদিকে আয়। মুই হইলা কাল্লা মেম্বারের বেটা, বুঝছো?
হুম
মুই হইলা বিদেশ থেকে বরিশাল থেকে পড়াশোনা করে আসছি।
হুম
এটা হইলো ইংরেজিতে কয় হলো আইলা, আইলা, বুঝছো?
আলা আলা
হ্যাঁ আইলা, আইলারে সবার সামনে।
আলা আমি তো মোর বাপ গেল গেল গেল।
এ শোন এদিকে আয় এদিকে আয়। এখন কয়টা বাপ দেখা পাচ্ছিস তোর? দেখ কয়টা বাপ।
ও মা
মোর তোর বাপ অনেক গেল।
এ মোর বাপ। শোন কাল্লা মেম্বারের বেটা কখনো ভুল কয় না।
ও আলা
এটা হলো আয়লা। হ্যাঁ আয়লা। এখানে আমাদের প্রতিফলন হয়, বুঝছো?
কি বলো নয় খাওয়া জিনিস।
প্রতিফলন বলতে এখানে আম আমরা আমারে দেখতে পাই। দেখ এই যে জুতা দেখ, এখন জুতাও দেখা যায়, বুঝছো? এই যে এই যে মোর কাছে একটা আইফোন ফোরটি আছে, বুঝছো? দেখ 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 আমার এই সবারই আসি, এই যে আইফোন মোরে কাল্লা মেম্বারের মোবাইল, মোবাইলে আসতে সবাই দেখ।
মোর বাপ, মোর ভাই, ও মা মোর ভাই।
কাল্লা মেম্বারের মোবাইলে চলে গেল, আমার হাতে আয়লাটা তুলে দিল। তোকে তোকে আমি হোগাই এই যে গাছগুলো ঢোকাই দিব, দাঁড়া। তোকে হইলা যে বড় দাঁড়া।